Welcome back to my new video. এই সম্প্রীতি ফ্লাইওভার শেষ হচ্ছে, এখন তো বাইকের অ্যালাউ নেই এই ফ্লাইওভারে ওঠার। তো আমরা সোজা গেলে জিঞ্জিরা বাজার, দেন হচ্ছে taratala রোড রাইট সাইডে পড়বে, আর বাঁ দিকে গেলে রামনগর। তো আমরা যাবো তারাতলার দিকে। এই ফ্লাইওভার শেষ হলো। এই ফ্লাইওভারটা প্রায় আট থেকে ন কিলোমিটার লম্বা আছে, কিন্তু আগে বাইককে অ্যালাউ ছিল, এখন আর বাইক অ্যালাউ নেই। সামনেই হচ্ছে জিঞ্জিরা বাজার। বাজার থেকে ডান দিকে taratala রোড, কিন্তু আরেকটা ডান দিকে গলি মতো রাস্তা চলে গেছে। রাস্তাটার নাম ঠিক আমার মনে পড়ছে না, কারো জানা থাকলে অবশ্যই বলবে। এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। তাই এইচপির পেট্রোল পাম্পের ট্যাঙ্ক যাচ্ছে, পেট্রোলের ট্যাঙ্ক। এখানটা প্রচুর ভিড় হয়। এ ভাই চলো চলো চলো, ফার্স্ট ডান দিকের রাস্তাটা ছাড়তে হবে, একটা গলি রাস্তাটা, মেন রাস্তাটা ধরতে হবে আমাকে taratala রোড ধরতে গেলে। দেখাচ্ছি তোমাদের সেটা আমি। এই ডান দিকের গলিটা নয়, এটার নাম কি একটা চ্যাটার্জি না ব্যানার্জির রোড আছে, নামটা ভুলে গেছি, সম্ভবত উপেন হবে, উপেন ব্যানার্জি বা চ্যাটার্জি। চলো চলো চলো। তো এখানটা কোনো সিগন্যাল থাকে না, মানে পুলিশ হাত পাত দেখিয়ে নিয়ে যেতে বলে। তো জিঞ্জিরা বাজারের মোড় বলে এটাকে। ওরে বাবা, রাস্তা চাঁদের মাটি হয়ে গেছে এখানে।
चीटिंग करता है तू।
ওই ওই পুরো চাঁদের মাটি, জানি না কবে ঠিক হবে। অনেক দিন ধরে রাস্তাটা খারাপ হয়ে পড়ে আছে, এই বর্ষার পরে আরও খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সোজা গেলে taratala, কিন্তু আমি হাইট রোডটা ধরে নেবো। এখান থেকে গিয়ে লেফটে মারলে হচ্ছে হাইট রোড। এখানটা সবসময় ভিড় থাকে, জ্যাম থাকে। আজকে তবু দুপুর সাড়ে এগারোটা বাজতে যায় প্রায়, তো অতটা ভিড় নেই এখানে সব। চলো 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 চলো, রামনগর টু taratala, অটোগুলো যাচ্ছে রামনগর থেকে taratala. রাস্তাটা খুবই খারাপ, মানে এইখানটা একটুখানি ভালো, মানে ভালো বলতে রাস্তা নেই আর, প্লেন হয়ে গেছে। আর এগুলো বড্ড গাড্ডাগুড্ডি। হাইট রোডটা কিন্তু স্মুথ রাস্তা একদম, ও ঢালা, এই চলো, ঢালা ইটের রাস্তা, একদম জলও জমে না, রাস্তাও খারাপ হয় না। কবে থেকে রাস্তাটা ভালো আছে। আর এইগুলো পিচের রাস্তা খারাপ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
মানে টোটো ফোটো উল্টে যাবে, অটো টোটো টোটো তো চলে না এখানে, অটো মানে যা গভীরতা রাস্তার মধ্যে আছে এক এক জায়গায়। এই দেখো এখানটা দেখো খালি একবার, ওই তারপর বালি পড়ে আছে রাস্তার মধ্যে, আর গুঁড়ো স্টোন চিপ, এত খারাপ রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা। কতটা ভিডিওর মধ্যে আসছে বলতে পারবো না আমি, বাট রাস্তাটা খুবই খারাপ। এই সামনে একটা উবের শাটেল যাচ্ছে। এই জলটা কোথায় ছিটকালো? সোজা গেলে taratala, আমরা taratala র দিকে যাবো না, তো আমরা বাঁদিকে নিয়ে নেবো যে taratala র রাস্তা। তো কিন্তু বাঁদিকটা নিলাম, হাইট রোডের রাস্তাটা ভালো। এই ব্রিজটার নাম কি ভুলে গেছি, বারবার খালি ভুলে যাই। কারা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও ব্রিজটার নাম কি। বাবা এখানটা একটু খারাপ, তারপর দেন ভালো। এইটুখানি খারাপ, কারণ এইটুখানি পিচ রাস্তা ছিল, রাস্তা হবে বলে খুদরেছে, ওই খুদরানোই আছে এখনো পর্যন্ত। তারপরে ঢালাই ইট পাতা আছে, রাস্তাটা ভালো, এইখান থেকে ভালো রাস্তা। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।